মীন রাশি জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এই মাস আপনাদের কেমন যাবে? এতটা পরিবর্তন হবে কেউ কেউ আপনারা হয়তো স্বপ্নেও ভাবতে পারেননি। কারণ কি? কারণ সাফল্য স্থানে আমরা দেখতে পাবো চার চারটি গ্রহের অবস্থান। সাফল্য স্থানে গ্রহ থাকা খুবই গুরুত্বপূর্ণ এবং এই মাসে এই যে সাফল্য স্থানে চারটি গ্রহ অবস্থান করবে, যেটা আপনাদের কিন্তু আরও অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনারা শনির সাড়ে সাতির মধ্যম চরণে রয়েছেন, শনির সাড়ে সাতি কিন্তু ভুলে যাবেন। কারণ কি? আপনি মানসিকভাবে স্যাটিসফ্যাকশান পেতে পারেন, কিছু আপনাদের যোগাযোগ আসতে পারে, সেটা আর্থিক বিষয় হতে পারে, নতুন নতুন আয়ের উৎস হতে পারে, কারণ সাফল্য স্থানে চারটি গ্রহ এবং এখানে বুধ আদিত্য যোগ করেও থাকবে। আমরা দেখতে পাবো আপনার রাশি থেকে দশম ঘরে এখানে চারটি গ্রহ অবস্থান করে থাকছে। মাসের তেরো তারিখে শুক্র প্রবেশ করবে আপনার সাফল্য স্থানে, পনেরো তারিখে রবি, ষোলো তারিখে মঙ্গল এবং আঠারো তারিখে বুধ। এই যে সাফল্য স্থানে যে গ্রহের অবস্থান, যার ফলে মাসের মাঝামাঝির পর থেকে ধরে নিতে পারেন আঠারো তারিখের পর থেকে অভূতপূর্ব পরিবর্তন সেটা আপনি উপলব্ধি করতে পারেন। মীন রাশি আপনাদের এইরকম কিছু ঘটনা আপনার সামনে ঘটতে পারে যেটা আপনাকে কিছু কাঙ্ক্ষিত, যেটা আপনার আশা ছিল না, সেরকম কিছু আপনার জীবনে ঘটতে পারে। পারিবারিক ক্ষেত্রে অবশ্যই আপনারা সাপোর্ট পাচ্ছেন। অন্যান্য বিষয় একটু আলোচনা করে নিই, আবার এখানে আমি ফিরে আসব। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে যেহেতু শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন, মধ্যম চরণে রয়েছেন, গুরুত্ব অবশ্যই দিতে হবে, যার কারণে আপনারা শরীর স্বাস্থ্য অবহেলা করবেন না। আপনাদের পড়াশোনা পড়াশোনার দিক থেকে খুবই ভালো, অনুপ্রেরণা কিন্তু আপনারা পেতে পারেন। আমাদের যে কোনো ক্ষেত্রে কারোর অনুপ্রেরণা খুবই সেটা দরকার, তাই আপনারা বিপরীত দিকে কারোর দেখে সেটা আপনি অনুপ্রেরণা পেতে পারেন এবং এই মাসে কিন্তু পাচ্ছেন, যার ফলে কোনো কিছু কাজের কর্মমুখী শিক্ষার দিকে আপনি কিন্তু আগ্রহ রাখবেন বা কোনো কিছু শেখার আগ্রহ সেটা মনের মধ্যে নিয়ে চলবেন। এবং পূর্বে যারা আপনারা কোনো ক্রমে কোনো একটি শিক্ষা নিতে চাইছিলেন, সেই শিক্ষা অসমাপ্ত হয়েছিল, নতুন করে অনলাইনে কোনো রকম কর্মমুখী শিক্ষা বা নিজের আগ্রহ সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটা মধুর বলা যেতে পারে। অনেকটা সময় কিন্তু আপনারা কাটাবেন। আপনাদের পরবর্তী যে সময় আসছে সেই সময় কিভাবে আপনারা নিজেদের দুজনে একত্রে থাকবেন সেই বিষয়ে একটা সময় কাটাবেন। আপনাদের বিজনেস এই মাসে বিজনেস ক্ষেত্র খুব একটা খারাপ আমি দেখতে পাচ্ছি না। অল্টারনেট কিছু চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকবে, অর্থাৎ বিজনেস করতে করতে কিছু চিন্তাভাবনা, যাদের বিজনেস তেমন চলছে না চিন্তাভাবনার পরিবর্তন, বিজনেস থাকবে সাইডে কিছু করা যায় কিনা এরকম মানসিকতা নিয়ে আপনারা চলবেন। কর্মক্ষেত্রের দিক থেকে গুরুত্বপূর্ণ সময় এবং সিদ্ধান্ত নেবার সময়, কারণ এই যে চতুর্থ আপনার দশম ঘরে রাশি থেকে দশম ঘরে চারটি গ্রহ অবস্থান করে থাকবে, তাই যে কোনো কর্মক্ষেত্রের মধ্যেই আপনি আছেন সেখানে অবশ্যই নিজের নামের বিস্তার করতে পারবেন, অর্থাৎ আপনার নাম করতে পারবেন। যারা কোনো রকম পরিবারের মধ্যে থেকে অনলাইন কিছু কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন তাহলেও আপনি ভালো ধরে নিয়ে চলতে পারেন, কারণ আমরা দেখতে পাবো দশম ঘরে বুধ আদিত্য যোগ থাকবে এবং এখানেও আরও মঙ্গল গ্রহ এবং শুক্র গ্রহ অবস্থান করে থাকবে। এই অবস্থায় আপনারা কর্মের দিক থেকে ভালো কিছু আশা রাখতে পারেন। ভাগ্যের দিক থেকে অবশ্যই ভাগ্য আপনাকে নিয়ে যাবে বলা যেতে পারে। অর্থাৎ আপনার এই যে চেষ্টা যে কোনো ক্ষেত্রে, সেই চেষ্টা অনেকাংশে কিন্তু আপনাকে নিয়ে যাবে সেই ক্ষেত্রে, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। আর্থিক দিক থেকে উন্নতি হচ্ছে, বহুমুখী আয়ের উৎস কিন্তু খুলতে চলেছে আপনাদের সামনে যারা মীন রাশি রয়েছেন। মীন রাশি আপনার রাশি থেকে চতুর্থ ঘরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে, রাশির অধিপতি গ্রহ, এবং সরাসরি দৃষ্টি থাকছে দশম ঘরে দৃষ্টি থাকছে, অর্থাৎ কর্মক্ষেত্রর ঘর। তাই যদি এই যে দশম ঘরে চারটি গ্রহ অবস্থান করে থাকবে, সেখানেও কিন্তু আপনার নিয়ন্ত্রণ থাকছে, দেবগুরু বৃহস্পতির নিয়ন্ত্রণ থাকছে, যার ফলে আপনার চিন্তাভাবনা, মানসিকতা সেটা কিন্তু ঠিক দিকেই কিন্তু ইঙ্গিত করছে। দৃষ্টি থাকবে অষ্টম ঘরে। শরীর স্বাস্থ্যের বিষয়ে অবগত অবশ্যই আপনি হবেন, অবগত হওয়াটাও আপনাদের জরুরি, কারণ শনির সাড়ে সাতের মধ্যম চয়নে রয়েছেন এবং দৃষ্টি থাকছে দ্বাদশ স্থানে। কিছু আপনাকে ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। হয়তো পূর্বে থেকে আপনি কোনো কিছু জাজ করলেন যে এই ক্ষেত্রে আপনি পরবর্তী কিছু করতে চাইছেন, পদক্ষেপ রাখতে চাইছেন, সেক্ষেত্রে সেই বিষয়ে পর্যালোচনা করে অবশ্যই আপনাকে যেতে হবে। হঠকারিতা সিদ্ধান্ত, অর্থাৎ জিনিসটা শুরু করার আগে কোনো কিছু ইনস্ট্রুমেন্ট ইত্যাদি এই সমস্ত কেনার দিকে একটু দেরি করে কিনবেন, আগে শুরুটা করুন। এরকম চিন্তাভাবনা মানসিকতা নিয়ে যদি চলেন, অবশ্যই এই জানুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ সাল খুবই ভালো পর্যায়ে আপনারা রয়েছেন। যারা পারিবারিক কোনোরকম মাঙ্গলিক কাজ করবেন, সেক্ষেত্রে এইরকম যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। এছাড়াও শুভ কোনো গৃহপ্রবেশ ইত্যাদি, যারা নিজস্ব ঘর তৈরি করবেন, সেক্ষেত্রেও কিন্তু চিন্তাভাবনা যথেষ্ট আপনার থাকবে। এই বিষয়ে অগ্রগতি রাখতে দেখা যাবে, ভূমি সংক্রান্ত সংস্কার করতে দেখা যাবে, বা সেখানে কিছু কর্মক্ষেত্র শুরু করা যাক, এরকম টেন্ডেন্সি আপনাদের মধ্যে থাকবে। শনি সাড়ে সাতির মধ্যে রয়েছেন, যেটা বারংবার কিন্তু বলছি, আমাদের অনেক ক্ষেত্রে শনির সাড়ে সাতি কারোর ক্ষেত্রে নিয়ে আসে কিছু সমস্যা নিয়ে আসে, কারো কারোর ক্ষেত্রে চিন্তাভাবনার পরিবর্তন নিয়ে আসে। সেটা অবশ্যই আপনার জন্মকালীন কুণ্ডলিতে শনি গ্রহ কোথায় অবস্থান করে আছে। তবে হ্যাঁ, মানসিকতা কিছু পরিবর্তন নিয়ে আসে। তবে একটি বিষয় কিন্তু আপনারা বুঝতে পারবেন, যে কোনো বিষয়ে চেষ্টা রাখতে হবে, খুব সহজে সব জিনিস কিন্তু হয় না। জীবনের সফলতা পেতে হলে, অ্যাচিভ করতে হলে সেই ক্ষেত্রে অনেকটা সময় কাটাতে হয়, নিয়োজিত থাকতে হয়, তার সেই কাজের পরিপূরক আপনাকেও তৈরি করতে হবে। সেই রকম এই মানসিকতাগুলো কিন্তু নিয়ে আসবে আপনাদের মধ্যে। কারো কারোর অবশ্যই লগ্ন ভেদে, কারোর ক্ষেত্রে আবার কিছু কিছু বিষয় তাদের ত্যাগ স্বীকারও করতে দেখা যাবে, আমরা দেখতে পাবো। ধার্মিক চিন্তাভাবনার মধ্যে অতিবাহিত করবেন, এইরকমও দেখতে পাওয়া যায় শনির সাথে সাড়ে সাথে এরকম নিয়ে আসে। তাই আপনার পরিপ্রেক্ষিতে কি সমস্যা বা কি নিয়ে আসছে, এরকম কোনো ফিলিং হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দশম ঘরে মঙ্গল, সেটাও কিন্তু খুব একটা খারাপ নয়। তবে হ্যাঁ, কর্মকে বেশি প্রাধান্য আপনারা দিয়ে চলবেন, তবে সমস্ত কাজও কিন্তু করতে হবে, মনে রাখবেন।
তাই কর্মটাকে যেহেতু প্রাধান্য দিচ্ছেন, ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছেন, সেটা খুবই ভালো। অন্যান্য ক্ষেত্রেও আপনাকে যথেষ্ট অগ্রগতি চেষ্টা রাখতে হবে, সেক্ষেত্রে আরও বেটার ফল আপনারা পাবেন। আমরা দেখতে পাবো দ্বাদশ স্থানে রাহু গ্রহ অবস্থান করে আছে। কিছু ভ্রমণ হঠাৎ করে যোগাযোগ সেগুলো কিন্তু আসতে পারে। ধর্মীয় স্থানে ভ্রমণ হঠাৎ করে আসতে পারে, সেগুলো আমরা দেখতে পাবো। তবে হ্যাঁ, ধর্মীয় স্থানে অবশ্যই আপনারা যাবেন, এরকম কোনো কিছু যোগাযোগ এলে সেখানে অবশ্যই যেগুলো দরকার, আপনার শরীর স্বাস্থ্যের সমস্যা থাকলে যেগুলো দরকার সেগুলো অবশ্যই নিয়ে ছোটোখাটো ভ্রমণ আপনারা করতে পারেন। এই মাসে ভ্রমণের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, যে কোনো ক্ষেত্রে আপনি যখনই সফলতার শীর্ষে যাবেন বা উঠবেন, সেখানে বিপরীত দিকে শত্রুপক্ষ অ্যাক্টিভ তারা থাকবে সর্বদা, মনে রাখবেন। সেটা কর্মক্ষেত্রের দিক থেকে আপনি অনুভব করতে পারেন। ভালো আর্থিক আপনি গেইন করছেন, সেখানে আপনি অনুভব করতে পারেন। হয়তো ডাইরেক্ট তারা শত্রুতা না করলেও আপনি যে ধরনের কর্ম করছেন তারাও কিন্তু সেই ধরনের কর্ম শুরু করতে পারে। তার মানে কি, তারা বুঝতে পেরেছে জিনিসটার মধ্যে অর্থ আছে, জিনিসটার মধ্যে নাম আছে, ব্যক্তিত্ব আছে, সেই হিসাবে তারাও কিন্তু উৎসাহিত এটা করতে পারে। তবে চিন্তার কোনো কারণ নাই। মীন রাশি আমরা দেখতে পাচ্ছি আপনাদের সফলতার ভাগটাই সব থেকে বেশি, কারণ সাফল্য স্থানে এই যে বুধ আদিত্য যোগ, এখানে মঙ্গল অবস্থান করে থাকবে, এখানে শুক্র গ্রহ অবস্থান করে থাকবে। এই যে অবস্থা তৈরি হচ্ছে, যার ফলে আপনারা মীন রাশির যারাই রয়েছেন নিজেকে সেই পর্যায়ে দেখতে চাইছেন এবং সেই অনুসারে কর্ম করছেন, সেই অনুসারে যা করা সেটা করছেন, তাহলে অবশ্যই আপনারা বেটার পজিশনে কিন্তু থাকছেন। মীন রাশি আপনারা যারাই রয়েছেন, কিছু একটা কিন্তু ঘটতে পারে যেটা আপনাকে মানসিক স্যাটিসফ্যাকশান নিয়ে আসতে পারে, এবং এই মানসিক স্যাটিসফ্যাকশান কিছু না ঘটলে কিন্তু আমাদের মধ্যে আসে না। মনের মধ্যে তৃপ্তি অনুভব করা, সেটা আপনারা অনুভব করবেন। এবং আপনারা দীর্ঘদিন ধরে বিশেষ করে কোনো একটি বিষয় আপনি সেখানে ছিলেন, লেগেছিলেন, তেমন কিছু সেখানে ভালো ফলাফল পাচ্ছিলেন না, আশা রাখতে পারেন, কারণ সাফল্য স্থানে এই যে গ্রহ গ্রহের গোচর হচ্ছে। তাই কেউ কেউ আপনারা হয়তো স্বপ্নেও ভাবতে পারেননি এইরকম কিছু পরিবর্তন আপনাদের জীবনে বাস্তবিক ক্ষেত্রে হতে পারে। এটা অবশ্যই সময় আমাদের কিন্তু অনেকটা নিয়ে যায়, সময় নিয়ে যায় আমাদের কোনো ভালো দিকে, সময় যেমন নিয়ে যায় কোনো খারাপের দিকে, সময় তেমন নিয়ে যায় আমাদের ভালোর দিকে। তাই আমরা গ্রহগত যে অবস্থান মীন রাশি দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু ভালো পর্যায়ে রয়েছেন। কারণ আবারও বলছি, এই সাফল্য স্থানে গ্রহ থাকা মানেই কিন্তু খুবই ভালো পর্যায়ে আপনারা রয়েছেন। তাই চিন্তাভাবনা আপনাদের পরিবর্তন আনা অবশ্যই দরকার। নিজেকে সেই পর্যায়ে আপনি দেখতে চান, সেই অনুভবটুকু করুন, কারণ আপনারও মানসিকতা থাকবে। বৃহস্পতি গ্রহ যেহেতু চতুর্থ ঘরে অবস্থান করে আছে, আপনি যে কোনো কাজ শুরু করবেন কর্মক্ষেত্রের মধ্যে, সেটা অবশ্যই কেউ আপনাকে যোগাযোগ, কেউ আপনাকে পরামর্শ দিতে পারে, যোগাযোগ করতে পারে আপনার সঙ্গে কেউ, সেখানেও কিন্তু আপনারা ভালো ফলাফল পাচ্ছেন। শুধু জাস্ট শুরুটা করুন এবং এবং যে চিন্তাভাবনা মানসিকতা নিয়ে চলছেন সেটাকে অবশ্যই পূর্ণমাত্রায় কাজে লাগাবার সময়টা ধার্য করুন, কারণ সময়টা এই সময় আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। বিশেষ করে আঠারো তারিখের পর সাফল্য স্থানে এতগুলি গ্রহের অবস্থান।
এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।